রক্তে ভেসে যাচ্ছে ভূস্বর্গ, বর্তমানে শ্মশানপুরীতে পরিণত পেহেলগাঁও। দেখুন বিশেষ প্রতিবেদন। কাশ্মীরের বুকে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে গিয়ে বেঘোরে জঙ্গি হামলায় প্রাণ হারালেন 26 জন পর্যটক। নিহতদের মধ্যে দুজন বিদেশি নাগরিকও রয়েছেন। আহত অন্তত 20 জন। সদ্য বিবাহের পর কেউ গিয়েছিলেন হানিমুনে, কেউ বা গিয়েছিলেন পরিবারের সঙ্গে ছুটি কাটাতে। কিন্তু কয়েক মিনিটের এলোপাথারি গুলিতে শ্মশানপুরীতে পরিণত হল স্বপ্নের ন্যায় পহেলগাঁও। জানা যাচ্ছে, ঘোড়ায় চেপে 6-7 জন জঙ্গি রিসোর্টে প্রবেশ করে। তারপর তারা একাধিক দলে ভাগ হয়ে শতাধিক রাউন্ড গুলি চালায়। এদিকে কাশ্মীরে জঙ্গি হামলার খবর পেয়ে শোক প্রকাশ করলেন প্রধানমন্ত্রী। সৌদি আরব সফর কাটছাট করে ফের ভারতের উদ্দেশ্যে রওনা দেন তিনি। আর তারপরেই কাশ্মীর ইস্যুতে সক্রিয় হয়ে ওঠেন মোদী। অপরদিকে সেই ঘটনাস্থল পরিদর্শন করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় নিহত পর্যটকদের পরিজনদের সঙ্গে দেখা করেন তিনি। বুধবার শ্রীনগরে শাহকে দেখে কান্নায় ভেঙে পড়লেন মৃতদের পরিজনরা। তাদের সমবেদনা জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং জঙ্গিরা কোনোভাবে ছাড় পাবে না বলে আশ্বস্ত করেন নিহত পর্যটক পরিবার পরিজনদের। তবে সূত্রের খবর, পহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার ঘটনায় ইতিমধ্যেই 4 জঙ্গির ছবি প্রকাশ্যে আসে। Bureau report, rising Tripura.